নমস্কার, দীপশিখা রান্নাশালার সমস্ত বন্ধুদেরকে স্বাগত জানাই। তো আজ ভাবছেন কী বানাচ্ছি, চা বানিয়েছি, রো চা। তো সকলের বাড়িতে এই সময় সিজন চেঞ্জের সময় বৃষ্টি হচ্ছে, আর বাড়িতে বাড়িতে দেখবেন ঠান্ডা লেগে যায়, সবারই সর্দি কাশি শুরু হয়ে যায়। তো এইভাবেই মানে যখন আমাদের ঠান্ডা লাগে তখন চা বানিয়ে নিলে বাড়িতে এরকমভাবে মশলা দিয়ে। তিন কাপ জলে তিন চামচ চিনি দিয়েছি, এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ আর এক টুকরো আদা, এটা থেতো করে নিচ্ছি। বাকি মশলাটা রেখেছি আমি ফ্লাক্সে, গোটা মশলাই দেবো, এটা রেখে দেবো, দিয়ে থেতো করবো না, হামানদিস্তাতে থেতো করে নিচ্ছি। এইভাবে যদি চাটা বানিয়ে মানে খাওয়া যায়, দেখবেন ঠান্ডাটা অনেকটা কম লাগে এবং গলা ধরাটাও অনেকটা ছেড়ে যায়। মাথা ধরা থাকলেও মাথা ধরাটাও অনেকটা কমে যায়। তো যখন ঠান্ডা লাগে আমার দেখি, তখন আমি এইভাবেই চাটা বানিয়ে রাখি ফ্লাক্সে। কত বারে বারে বানাবো, একবারে আমি বানিয়ে রেখে দিই একটু একটু করে, যখন খেতে ইচ্ছে করে খেয়ে নিই। খেতে হয়ে গেছে দেখুন, এবারে বসিয়ে দিচ্ছি ওভেনে, ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে ভালো করে মশলাটাকে ফুটিয়ে নিতে হবে জলটাকে, যাতে এই মশলার সমস্ত ফ্লেভারটা জলের মধ্যে মিশে যায় এবং চাটা টেস্ট হয়। আর যদি আপনারা চান লেবু দিয়ে খাবো, লেবুটা কিন্তু দেওয়া চলবে না, লেবুটা পরে দেবেন, খাওয়ার সময় কাপে নিয়ে নেবেন। দিয়ে দিলাম দু চামচ চা পাতি, দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। লবঙ্গ, দারচিনি আর গোলমরিচ গোটা আট দশেক। এবার চাটা ছেঁকে নিচ্ছি ফ্লাক্সে। এই চাটা কিন্তু লেবু দেওয়া যাবে না, লেবুটা শুধু খাওয়ার আগে দিয়ে আপনারা লেবুটা দিতে পারেন, কিন্তু ফ্লাক্সে লেবু দিয়ে রাখলে তো তেতো হয়ে যেতে পারে, সেই জন্য আমি লেবুটা দিচ্ছি না। রচায় লেবু আর নুনটা দেওয়া যায়, কিন্তু এটা খাওয়ার সময় আপনারা দিয়ে দেবেন। তো আমি লেবু দিলাম না, আমি অমনিটাই খেলাম। এটা কিন্তু খুব ভালো লাগে, শরীরটা ফ্রেশ লাগে। এই চাটা খেলে কোনো অ্যাসিডও করবে না, আপনারা যতবার খেতে পারেন। তো এইভাবেই বানিয়ে নিই রো চা। এইদিকে মশলা দেওয়া রো চা দেখে আমার বড় ছেলে নিয়ে চলে যাচ্ছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।